আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শশার জমি। এটা হচ্ছে আমার পার্শ্ববর্তী এক ভাইয়ের শশার জমি। ভাই শশা চাষ করে মোটামুটি অনেক দিন থেকেই, কিন্তু শশা চাষ শুধু করলেই হয় না, শশা চাষের বেশ কিছু নিয়ম আপনি যদি না মেনে চলেন তাহলে শশা চাষ করলে আপনি অবশ্যই লসের সম্মুখীন হবেন। কারণ শশা চাষ একটা সাধারণ চাষের মতো নয়। এখানে আপনাকে সব সময় সব কিছু সতর্ক থাকতে হবে এবং দেখতে হবে যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। আপনি যদি দেখেন যে আজকে জমিতে কোনো সমস্যা নেই, কিন্তু একদিন দুই দিনের মধ্যেই জমিতে সমস্যা দেখা যায়। এই জন্যে শশার ক্ষেতে দেখা যায় 2 থেকে 3 দিন পর পরই স্প্রে করা লাগে। তো এগুলা শুধু স্প্রে করলেই হবে না, আপনাকে অবশ্যই লক্ষণ বুঝে স্প্রে করতে হবে। যখন সাদা মাছির স্প্রে করা প্রয়োজন, জমিতে যদি সাদা মাছি দেখা যায় সাদা মাছির স্প্রে করতে হবে। যদি লাল মাকড়ের সমস্যা দেখা যায় তাহলে লাল মাকড়ের স্প্রে করতে হবে। এখন জমিতে যদি লাল মাকড়ের সমস্যা দেখা যাচ্ছে, আপনি সাদা মাছির স্প্রে করে বসে থাকলেন, তাহলে কিন্তু আপনার জমি দেখা যাবে যে এক সপ্তাহের মধ্যে নষ্ট হয়ে যাবে। শশার ক্ষেতটা এরকমই, অনেক সময় যে আপনাকে দেবে এরকমটা নয়, খুব অল্প সময়ের মধ্যেই শশার জমি নষ্ট হয়ে যায়। এজন্য আপনাকে একদম সঠিক সময়ে সঠিক যে স্প্রেটা করা প্রয়োজন আপনাকে সেটাই স্প্রে করতে হবে। যদি উল্টাপাল্টা হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই লসের সম্মুখীন হতে হবে, গাছ টিকবে না। আপনার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে গাছগুলোতে কুকরি লেগে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো গাছগুলো নষ্ট হওয়ার পেছনে অবশ্যই কারণ আছে। যদি চাষি যদি ভালো না হয়, যদি সতর্ক না থাকে, যদি সঠিকভাবে সব কিছু নিয়ম মেনে যদি চাষ করতে না পারে, তাহলে অবশ্যই এরকম গাছের সমস্যা দেখা যাবেই। এখানে মূলত দেখা যাচ্ছে যে গাছে কুকরি লাগছে। তো এই সময়টাতে বেশ কিছু সমস্যা আমি আরও কয়েকজনের কাছে শুনেছি যে অনেকেরই এরকম সমস্যা হয়েছে যে শশা চাষে গাছের কুকরি কোনোভাবেই ঠেকানো সম্ভব হচ্ছে না। এখন এটা কি সিজনাল সমস্যা নাকি শশার জমিতে মাটি প্রস্তুতের সমস্যা, যে কোনো একটা হতে পারে। আপনি যদি মাটি প্রস্তুত করার সময় সঠিকভাবে যদি মাটি প্রস্তুত না করেন, যদি সঠিক মাত্রায় জৈব সার যদি ব্যবহার না করেন, গোবর সারটা যদি ব্যবহার না করেন, তাহলে দেখা যাবে যে গাছের পর্যাপ্ত পরিমাণে যে খাবারের চাহিদাটা সেটা পূরণ করতে পারবে না। শশার ক্ষেত্রে আপনি যদি রাসায়নিক সার যতটাই ব্যবহার করেন না কেন, জৈব সারের গুরুত্ব অপরিসীম। আপনি যদি জৈব সার যদি ব্যবহার না করেন বা জৈব সার যদি কম পরিমাণে ব্যবহার করেন, সেক্ষেত্রে গাছের সঠিক মাত্রায় সঠিক পরিমাণে খাদ্য পায় না। আর খাদ্য না পাওয়ার কারণে গাছের জোর কম থাকে, আর গাছের যদি শক্তি কম থাকে সেক্ষেত্রে যে কোনো রোগবালাই সহজেই আক্রমণ করতে পারে। এই জন্যে আপনারা মাটি প্রস্তুতের ক্ষেত্রে জৈব সারটা দেবেন। এছাড়া ট্রাইকোডার্মাটা দিয়ে যদি মাটি প্রস্তুত করেন তাহলে অবশ্যই ভালো কিছু আশা।